আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। পাটজাত পণ্য সহজে মাটিতে মিশে যায়, ফলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। পাটের পরিবেশ বান্ধব বহুমাত্রিক ব্যবহারে বিশ্বে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের পরিবেশ বান্ধব মনোভাব নিয়ে সচেতন ভূমিকায় পাটের তৈরি পণ্যের ব্যবহার বাড়ছে। পাট দিয়ে তৈরি হচ্ছে সুতা, পাকানো সুতা, বস্তা, চট, কার্পেট, ব্যাকিং ইত্যাদি, পর্দার কাপড়, কুশন কাভার, কার্পেট ইত্যাদিও পাট থেকে তৈরি হয়। গরম কাপড় তৈরির জন্য উলের সঙ্গে পাটের মিশ্রণ করা হয়। কৃষিপণ্য এবং অন্যান্য দ্রব্যাদি বস্তাবন্দি ও প্যাকিং করার জন্য পাটের চট ব্যবহার করা হয়। পাটের আঁশের বহুমুখী ব্যবহারের মধ্যে রয়েছে প্রসাধনী, ওষুধ, রং ইত্যাদি। জানলে অবাক হবেন, বাংলাদেশের পাট এখন পশ্চিমা বিশ্বের গাড়ি নির্মাণ, পেপার অ্যান্ড পাম্প ইনসুলেশন শিল্পে, জিওটেক্সটাইল, হেলথ কেয়ার, ফুটওয়্যার, উড়োজাহাজ, কম্পিউটারের বডি তৈরি, ইলেকট্রনিক্স, ম্যারিন ও স্পোর্টস শিল্পে ব্যবহৃত হচ্ছে। এছাড়া ইউরোপের বিএমডব্লিউ, Mercedes Benz, Audi, Ford, যুক্তরাষ্ট্রের জিএম মোটর, জাপানের টয়োটা, হোন্ডা কোম্পানি সহ নামি দামি সব গাড়ি কোম্পানি তাদের গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ ও ড্যাশবোর্ড তৈরিতে ব্যবহার করছে পাট ও কেনাফ। বিএমডব্লিউ পাট দিয়ে তৈরি করছে পরিবেশ বান্ধব গ্রিন কার, যার চাহিদা এখন তুঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।